সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা এই মুহূর্তে আমাকে যে যেখান থেকে দেখছেন এবং পরবর্তীতে যারা দেখবেন তাদের সকলকে আমার অন্তর অন্তঃস্থল থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা আমার কথা শোনার জন্য। আপনারা এতক্ষণ হয়তো একটু আঁচ করতে পেরেছেন যে আমি কি বলছি। হেডলাইন থাম্বনেল দেখে বুঝতে পারছেন যে আমি বলেছি যে এয়ারপোর্টের এই আগুন জড়িত আকিজ। কেন আমি বলেছি? আকিজ গ্রুপ অফ ইন্ডাস্ট্রিকে চেনে না এমন কোন লোক সম্ভবত বাংলাদেশে নেই। আকিজ বিড়ি, আকিজ জর্দা, আকিজ সিরামিক, আকিজ আটা, ময়দা, সুজি, হেন কোনো পণ্য নাই যাহা আকিজের নাই। আকিজ একটা বৃহৎ কোম্পানি, আমরা সকলেই জানি। এটার প্রতিষ্ঠাতা অলরেডি মারা গিয়েছেন, যদিও ওনার তিন ঘর মানে তিন স্ত্রীর ঘরে ছিলেন পনেরো জন সন্তান, দশ জন ছেলে এবং পাঁচজন মেয়ে। এটাও হয়তো অনেকে জানেন, আর যারা জানেন না তারা এই মুহূর্তে জানলেন। তো এত বড় একটা কোম্পানি এবং এত সন্তান আছে, এরপর কেন আমি অনেকের মনে প্রশ্ন আছে কেন আমি বলছি যে আকিজ জড়িত? তার একটা কারণ বলি। আকিজের দুই ছেলে ছিল, দুই ছেলেই আপনার আমাদের আওয়ামী লীগের এমপি ছিলেন। তার মধ্যে এই দুই ছেলে শেখ আফিল উদ্দিন এমপি এবং শেখ মহিউদ্দিন জারা, এই দুজনই এমপি ছিলেন এবং ওনারা এমপি ছিলেন আপনার কুষ্টিয়া এক এবং অভয়নগর নোয়াপাড়া এই সেক্টর থেকে। এবং ওই জায়গায় ওইসব জায়গায় অন্য কেউ আপনার এমপি হতে পারবেন না, কারণ হচ্ছে ওই অঞ্চল পুরোটাই হচ্ছে যে আকিজের দখলে একরকম। কারণ হচ্ছে ওই অঞ্চলের এমন কোনো ঘর নেই যেই ঘর থেকে কমপক্ষে একটা লোক আকিজে চাকরি করে না। এটা বড় কথা, এটা তো আমার কোনো দ্বিমত নেই যে ওই অঞ্চলেরই লোক আকিজ গ্রুপ, সুতরাং তারা তাদের এলাকার লোকজনের চাকরি দিবে এটা। সুতরাং ওদের জন্য দুইটা আসন একদম হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড। তো এই দুইজন আওয়ামী লীগের এমপি থাকার পরও কিন্তু তাদেরকে আওয়ামী লীগের দোসর বলে আকিজের কোনো গ্রুপ অফ কোম্পানির বা কোনো কিছুতে একটা ইট পর্যন্ত পড়েনি। স্মরণ রাখেন, একটা ইটও পড়েনি। কিন্তু তারা গত পনেরো বছর আওয়ামী লীগ আমলে এমপি হয়ে ফুলে ফেপে পুরো পনেরো জনের পরিবার, মানে পনেরো ভাই বোন সবাই মোটামুটি একটা পজিশনে গিয়েছেন। তো এই পজিশনে যাওয়ার পরও আওয়ামী লীগ সরকারের পতন হলো। কিন্তু পতনের সময় একটা জিনিস যদি আপনারা খেয়াল করেন যে সারা ঢাকা শহরে যত পানি, ওই আন্দোলনের সময় যত পানি গিয়েছে তার মধ্যে সেভেন্টি পার্সেন্ট হচ্ছে আকিজের পানি, এবং ওটাও গিয়েছিল ফ্রি। তা নাহলে কেউ যদি কিনা দিত ভাই, বহু সস্তা কোম্পানি ছিল না, আকিজের পানি সবচেয়ে বেশি। একটু ভিডিওগুলো চালায় চালায় দেখে না তো বুঝতে পারবেন।
তো এখন কথা হচ্ছে যে আমি কেন হঠাৎ করে এই গ্রুপের পেছনে পড়লাম না ভাই, আমি এই গ্রুপের পেছনে হঠাৎ করে পড়িনি। এই আকিজ গ্রুপেরই একজন আকিজের ছেলে, মানে দ্বিতীয় ঘরের মেজ ছেলে, মানে দ্বিতীয় সন্তান, তিনি বর্তমানে উপদেষ্টা শেখ বশির উদ্দিন। আর আপনারা জানেন যে কোনো শেখ থাকলেই কিন্তু মাইর খাইছে। শেখ মানে শেখ পরিবার, এবার এটা কি অরিজিনাল শেখ না ডুপ্লিকেট শেখ, দুই নম্বর শেখ না এই শেখ, এটা দেখেন শেখ হইলে ধরো মাইর আর কোপাও, এটাই তো ছিল। এরপরে এই শেখ পরিবারের কিন্তু কিছুই হয় নাই, আকিজ গ্রুপ, শেখ আকিজ গ্রুপের ওনাদের কিছুই হয়নি। তো এই শেখ বশির উদ্দিন তিনি বর্তমানে আমাদের উপদেষ্টা পরিষদে আছেন এবং যার আন্ডারে আছে বাণিজ্য মন্ত্রণালয়, বিমান চলাচল ও পর্যটন মন্ত্রণালয় সহ চারটি মন্ত্রণালয়। এখন উনি কিছু আজ করতে পারছেন না। এবং এই যে ঢাকা বিমানবন্দরের তিন নম্বর টার্মিনাল, যেটা জাপানের মাধ্যমে, বাংলাদেশে একটা প্রতিষ্ঠান জাপানের মাধ্যমে যেটা আপনার ইয়ে নিয়ে টেন্ডার নিয়ে চালু করবে, সেই প্রতিষ্ঠান বাংলাদেশের সহযোগী প্রতিষ্ঠানটা এই আকিজে বশিরউদ্দিনের কোম্পানি। এবং বশিরউদ্দিন যেহেতু সারা বাংলাদেশের এই মুহূর্তে বিমান চলাচল নিয়ন্ত্রণ করছে, এবং বিমানের সমস্ত ব্যবসা কিন্তু বশিরউদ্দিন কোম্পানির কাছে আছে। ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, বরিশাল, কক্সবাজার সব বশিরউদ্দিনের আন্ডারে। এবং আপনারা দেখেন যে এই যে আমাদের গত পরশুদিন যে আগুন ধরলো, ঢাকা এয়ারপোর্টে আগুন ধরলো, এটা কোথায় হলো? যেখানে আপনার কার্গো হ্যান্ডেলিং হয়। কার্গো হ্যান্ডেলিং যেখানে হয় সেখানে অনেকের সাথে আমার কথা হয়েছে অলরেডি, কারণ ওইখানে দুই তিনটা ফটোকপির দোকান আছে। যারা গেছেন ওই অঞ্চলে তারা জানেন, তারা প্রতিদিন দশ হাজার টাকা করে ভাড়া দিয়ে ওখানে এই দোকানদারি করতে হয়। তাহলে দশ হাজার টাকা ভাড়া দেওয়া মানে কত হাজার টাকা এরপরে ইনকাম, এটা চিন্তা করেন। যে বেটা দশ হাজার টাকা পার ডে দিতে পারে, তার ইনকাম প্রতিদিন কত টাকা, খরচ বরচ বাদ। ওদের সাথে কথা হয়েছে, আরো কিছু লোকের সাথে কথা হয়েছে। এখানে কথা হচ্ছে আগুনটা সামান্য লেগেছিল বলে সবাই বলতেছে, ভিডিওতে পাচ্ছেন, এই আগুনটাকে বাড়তে দেওয়া হয়েছে। তাহলে বাড়তে দেওয়া হয়েছে বিমান চলাচল মন্ত্রণালয় কার কাছে? শেখ বশিরউদ্দিনের কাছে। ঠিক আছে, তাইলে বিমান সিভিল এভিয়েশন যখন এগুলো হচ্ছে, সিভিল এভিয়েশন খবর নিচ্ছে, সিভিল এভিয়েশন তাদের মিনিস্টারকে খবর দিছে যে স্যার এই অবস্থায় কি করবো, ফায়ার সার্ভিস ঢুকবে বা কি, এগুলা ডিলে করাইছে সব কিন্তু বশিরউদ্দিন। তার টার্গেট হচ্ছে যে এইখান থেকে এই কার্গো হ্যান্ডেলিংটাকে টোটালি বের করে দিতে হবে। যেহেতু আগুন একবার লাগছে, এখন যদি বলা যায় এটাকে আবার রিপেয়ারমেন্ট করে আবার রাখা যাবে, এইটার এখন যুক্তি আসবে না, এই ধরনের অ্যাক্সিডেন্ট আবার হইতে পারে। অলরেডি এত এই দুই দিনের এই গন্ডগোলে বিমান ঢাকায় গেছে, চট্টগ্রামে গেছে, কোনো কোনোটা আপনার কলকাতা চলে গেছে, কোনো কোনোটা ফেরত গেছে। সাতাইশটা বিমান ওই দিন টোটালি শিডিউল বিপর্যয়, এবং যেগুলো বাংলাদেশ থেকে যাওয়ার কথা ওগুলোর শিডিউল বিপর্যয় হয়েছে। সুতরাং আগামীতে এখানে থাকলে আবারও একটা কেইচান বাঁচতে পারে। সুতরাং এখান থেকে এটা সরাইতে হবে। তো এটা সরাইতে হলে কি করবে? এইবার আসেন, এই বশিরউদ্দিন চাচ্ছে যে এখান থেকে এটাকে সরাইয়া এটা নিজেদের একটা জায়গায় নিতে বেসরকারি উদ্যোগে, ঠিক New Mooring container terminal, Chattogram New Mooring container টার্মিনালের মতো ব্যবস্থা করে নেবে। তবে ওইটা নিউমুরিং কন্টেনার টার্মিনাল যেমন বেসরকারি থাকলেও সরকারের একটা ইয়ে ছিল, এইটাতে থাকবে না। তার মানে আপনার কার্গোগুলো এখানে আসবে, প্রয়োজনে আকিজ গাড়ি লাগাই দিবে, সেইখান থেকে সব নিয়ে তাদের ইয়েতে রাখবে, ওখান থেকে সব যাবে। এই ধান্দাটা করার জন্যই এই আকিজ গ্রুপ ঢাকা এয়ারপোর্টে আগুনটা লাগিয়েছে এবং এটাকে বাইরা পুরা এয়ারপোর্টের কার্গো হ্যান্ডেলিং এর পুরো এরিয়াটাকে জ্বালাইয়ে দেওয়ার জন্য প্রস্তুত ছিল এবং সফলও হয়েছে। তাহলে এখন যে জায়গাটা জ্বলে গেল ওই জায়গাটাই কি হবে? ওই জায়গাটাই করবে, কারণ আবার নতুন টেন্ডার করবে, ওখানে হ্যাঙ্গার করবে, বিমানের বিভিন্ন বিমানে হ্যাঙ্গার করবে। হ্যাঙ্গার করা মানে হচ্ছে একদম কম করে হলে আপনার হাজার কোটি টাকার একটা ধান্দা হবে। এই ধান্দাটা হবে টার্মিনালের কার্গো সেক্টরটাকে বাইরে নিয়ে প্রাইভেট সেক্টরে দেওয়ার জন্য, সেখানেও হাজার কোটি টাকার ধান্দা হবে। টোটাল ধান্দাটাই ধরে রেখেছে এই আকিজের সন্তান মহামান্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন, এবং শেখ বশিরউদ্দিনের সাথে জড়িত আছে কিছু কিছু আরো কিছু উপদেষ্টা যারা ওখান থেকে ধান্দা খায়। এবং শেখ বশিরউদ্দিনের চেহারাটা দেখলেও বুঝবেন আপনারা ওনাকে দেখতে কেমন লাগে, একটু জামাতি জামাতি ভাব আছে কিন্তু, দেখে রাখেন জামাতি জামাতি। এবং এই যে আপনাদেরকে দুইটা আসনের কথা বললাম, কুষ্টিয়া এক এবং আরেকটা আসন, এখান থেকে আগামীতে যে কোনো নির্বাচনে এই আকিজ পরিবারের দশ সন্তান প্লাস পাঁচ মেয়ে মানে পনেরো সন্তানের যে কোনো দুইজন বা তিনজন বিএনপি বা জামাতের নমিনেশন নিয়ে সেখানে নির্বাচন করবেন। সুতরাং গত পনেরো বছর, এখনকার এক বছর, আগামীতে আরো পঞ্চাশ বছর ওরাই খেয়ে যাবে, ওরাই জ্বালাও পোড়াও কইরা নিয়ে যাবে। এখানে আওয়ামী লীগের কোনো হাত নেই। ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।